রবিবার এই কাজগুলি ভুলেও করবেন না, না হলে দরিদ্রতা দেখা দেবে। নমস্কার বন্ধুগণ, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটিতে আমি রবিবার নিয়ে কিছু উল্লেখযোগ্য বাস্তুশাস্ত্রের কথা বলব, যা আপনাদের জানা খুবই প্রয়োজন। হিন্দু ধর্মে প্রতিটি দিন এক বা অন্য দেবতাকে উৎসর্গ করা হয়, সেজন্যে রবিবার সূর্যদেবকে উৎসর্গ করা হয়। তাই এমন কিছু কাজ আছে যেগুলি রবিবার দিন ভুলেও করা উচিত নয়। এই কাজগুলি করলে পরিবারে দরিদ্রতা দেখা দেয়। তাই আজকের এই মূল্যবান ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টে নিজের মন থেকে জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীরাম হর হর মহাদেব অবশ্যই লিখবেন। তাছাড়া ভিডিওটি নিজের বন্ধু বান্ধব তথা আত্মীয় স্বজনদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন, যাতে উনারও উপকৃত হতে পারেন। রবিবার ভগবান সূর্য দেবতাকে উৎসর্গ করা হয়। এই দিনে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন ও মন্ত্র উচ্চারণ করলে সূর্য দেবতার আশীর্বাদ পাওয়া যায়। তবে রবিবারে কিছু কাজ এড়িয়ে চলা উচিত। রবিবার এই কাজগুলি এড়িয়ে চলুন। হিন্দু ধর্মে প্রতিটি দিনের নিজস্ব গুরুত্ব রয়েছে। প্রতিটি দিন এক বা অন্য দেবতাকে উৎসর্গ করা হয়। রবিবার সূর্যদেবকে উৎসর্গ করা হয়। এই দিনে আচার অনুষ্ঠান ইত্যাদি করলে সূর্য দেবতার আশীর্বাদ পাওয়া যায়। এছাড়াও ব্যক্তির কুণ্ডলিতে সূর্যের অবস্থান শক্তিশালী হয়। এমনটা বিশ্বাস করা হয় যে রবিবারে সূর্য দেবতার আরাধনা, জল নিবেদন এবং মন্ত্র উচ্চারণ করলে ব্যক্তির সৌভাগ্য বৃদ্ধি পায়। যিনি প্রতি রবিবার এভাবে সূর্য দেবতার আরাধনা করেন, তিনি প্রতিটি কাজে সফলতা পান। এই দিনে এক শূন্য আট বার সূর্য মন্ত্র জপ করলে ব্যক্তির সমস্ত ইচ্ছা পূরণ হয়। কিন্তু রবিবারে কি কি জিনিস এড়িয়ে চলা উচিত জানেন? যদি না জেনে থাকেন তাহলে আসুন জেনে নেওয়া যাক রবিবার কোন কাজগুলি সূর্যকে দুর্বল করে এবং অশুভ ফলাফল দেয়। রবিবারে মাংস এবং মদ খাবেন না। হিন্দু ধর্মে প্রতিদিন সম্পর্কে কিছু বিশ্বাস তৈরি করা হয়েছে। এতে রবিবার মাংস ও মদ সেবন না করার কথা বলা হয়েছে। রবিবার মাংস খাওয়া অশুভ বলে মনে করা হয়। এর ফলে সূর্য দেবতা ক্রুদ্ধ হন এবং ব্যক্তি আর্থিক সমস্যায় পড়তে শুরু করেন। সূর্যাস্তের পর লবণ খান। জ্যোতিষশাস্ত্র অনুসারে রবিবারে কোনো ব্যক্তির নাকি লবণ খাওয়া উচিত নয়। এটি বিশ্বাস করা হয় যে এই দিনে সূর্যাস্তের পরেই লবণ খাওয়া উচিত। এদিন সূর্যাস্তের আগে লবণ খেলে সূর্য ব্যক্তির রাশিতে দুর্বল হয়ে পড়ে এবং জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। এই রঙের পোশাক পরবেন না। রবিবার তামার তৈরি ধাতু কেনা থেকেও বিরত থাকা উচিত। এদিন তামা ধাতু কেনা এড়িয়ে চলুন। এছাড়াও নীল, কালো, সবুজ রঙের পোশাক ভুল করেও পরবেন না। সম্ভব হলে এই দিন জুতোও পরবেন না, এমনই নাকি শাস্ত্রে বিধান রয়েছে। এটাও বলা হয়েছে যে রবিবার রাত নামার আগে সহবাস করা উচিত নয়। এই দিনে কোনো ব্যক্তির মাংস এবং অ্যালকোহল খাওয়া উচিত নয়। সাধারণত মানুষ শুধুমাত্র রবিবার চুল কাটে, কিন্তু এটা বিশ্বাস করা হয় যে রবিবার চুল কাটা সূর্যকে দুর্বল করে। তাই এই দিনে চুল কেটে মাথায় তেল মালিশ করা এবং দুধ ফোটানো উচিত নয়। রবিবার সম্ভব হলে তামার তৈরি জিনিস কেনাবেচা এড়িয়ে চলুন। এই দিনে নীল, কালো এবং ধূসর রঙের পোশাক পরবেন না। সম্ভব হলে এই দিনে জুতা পরবেন না। কখনই রবিবার সূর্যদেবকে না দেখে স্নান করবেন না। স্নান করতে যাবেন প্রথমে একবার দর্শন করেই। রবিবার সর্ষের তেল মালিশ করবেন না। প্রবল শক্তি এবং তেজ মনে পাবেন প্রতি রবিবার নিয়ম মেনে শক্তির উৎস সূর্যদেবের পুজো করলে। তবে এই পুজো বা অর্ঘ্য দানের ক্ষেত্রে কিছু করণীয় রয়েছে। পুজো করতে যা মানতে হবে। কখনই সূর্য পুজো করা উচিত নয় স্নান না সেরে। সূর্য পূজা করা উচিত সর্বদা তামার পাত্রেই। কোনরূপ চিনি বা মিষ্টি জাতীয় জিনিস দেওয়া যাবে না পূজার অর্ঘ্যদানের জলে। এর পাশাপাশি এই পবিত্র জল যাতে এক ফোঁটাও পায়ে না পড়ে সেটাও লক্ষ্য রাখতে হবে। সূর্যদেব অর্ঘ্যদানের সময় মেঘের আড়ালে চলে গেলেও অর্ঘ্যদানে বিরত হওয়া যাবে না। আপনি যদি প্রতি রবিবারে এই সমস্ত কিছুর যত্ন নেন, তবে আপনাকে কখনই সূর্য গ্রহের অশুভ দৃষ্টির মুখোমুখি হতে হবে না। সূর্য ঈশ্বর সর্বদা আপনার উপর তাঁর আশীর্বাদ বজায় রাখবেন। নির্জলা একাদশীতে দুর্দান্ত মুহূর্ত। সর্বার্থ সিদ্ধিযোগ, রবিযোগ, অমৃত সিদ্ধিযোগে কপাল ফিরবে চার রাশির। নির্জলা একাদশীতে একটি বড় সংযোগ তৈরি করা যেতে পারে। এর ফলে জাতক জাতিকাদের জীবনে বিরাট প্রভাব বিস্তার করতে চলেছে এই নির্জলা একাদশীর। এক আট জুন দুই শূন্য দুই চার হিন্দু পঞ্জিকা অনুযায়ী জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষ একাদশীকে নির্জলা একাদশী বলা হয়ে থাকে। এই দিন ব্রতপালন করে থাকেন ধর্মপ্রাণ মানুষেরা। নির্জলা একাদশীতে নারায়ণ ও মা লক্ষ্মীর আশীর্বাদে জীবন আরও সুন্দর ও সুরক্ষিত হয়ে থাকে। নির্জলা একাদশীকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এটি সর্বশ্রেষ্ঠ। এই একাদশীতে শ্রীবিষ্ণুর কৃপা পাওয়া সম্ভব হয়ে থাকে। এবারের নির্জলা একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করতে চলেছে। ত্রিপুষ্কর রাজযোগ, শিবযোগ ও স্বাতী নক্ষত্রের সংযোগ তৈরি হতে চলেছে। নির্জলা একাদশীর ফলে সর্বার্থ সিদ্ধিযোগ, রবিযোগ ও অমৃত সিদ্ধিযোগ তৈরি হতে চলেছে। এর ফলেই শ্রীবিষ্ণুর কৃপায় জীবন ধন্য হতে চলেছে। মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে বিরাট প্রভাব বিস্তার করতে চলেছে। টাকা পয়সার লাভ হতে পারে, কেরিয়ারে উন্নতির সংযোগ হতে পারে, টাকা পয়সার বিনিয়োগ বেশি পরিমাণে জীবনকে সমৃদ্ধ হতে পারে, আর্থিক পরিস্থিতি আগের থেকে আরও ভালো হতে পারে। টাকা পয়সার সমস্যা এবার অতি সহজেই কেটে যাবে। জীবন অত্যন্ত রূপে সুন্দর হতে চলেছে। সমস্ত বিষয়ের সঙ্গে আরও ভালো করে সংযোগ রক্ষা করা যেতে পারে। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য জীবন আরও সুন্দর হতে পারে, জীবনে খুশির আগমন হতে পারে, কেরিয়ারে অত্যন্ত সাফল্য আসতে পারে, ধন সম্পত্তি এবার আগের থেকে বেশি হাতে আসতে চলেছে, ইতিবাচক প্রভাব বিস্তার করতে চলেছে। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য নির্জলা একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করতে চলেছে। শুভ কাজ এবার সম্পন্ন হতে চলেছে। মা লক্ষ্মীর কৃপায় ব্যাংক ব্যালেন্স বাড়তে চলেছে। এবার চাকরি ও ব্যবসায় উন্নতি হতে চলেছে। এবার ভালো চাকরি পেতে পারেন জাতক জাতিকারা। মীন রাশির ক্ষেত্রে নির্জলা একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করতে পারে। মনের মতো চাকরি ও ব্যবসায় ভালো ফল করতে পারেন। এই সময় আরও ভালো হতে পারে, কর্মক্ষেত্রে আরও উন্নতি করা যেতে পারে। সব মিলিয়ে এবার আরও ভালো পদক্ষেপ গ্রহণ করতে পারেন জাতক জাতিকারা। তো এই ছিল আজকের রবিবারের কিছু মূল্যবান vastu tips এবং rashifal। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও প্রায়ই দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।